এক হাঁড়ি ভাত একাই খেয়ে ফেলা যাবে যদি এরকম একটা ভর্তা থাকে। এই ভর্তা যেদিন বাসায় রান্না করা হয় সেদিন কিন্তু ভাতের পরিমাণ বেশি লাগে। যারা শুটকি খেতে পছন্দ করে না কিন্তু ভর্তা খেতে ভীষণ ভালোবাসে তাদের জন্য তো এটা বেস্ট একটা ভর্তা হবে। তো আজকে এই ভর্তার জন্য কিন্তু যে কোনো ধরনের বড় মাছ নিয়ে নিলেই হবে। আমি এখানে কার্ফু মাছের একটা বড় পিস নিয়ে নিয়েছি, আর তার সাথে পাতলা পাতলা করে আলু নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে টমেটো। টমেটোটা একটু বেশি দিলে টকটকটা বেশি ভালো লাগে, তো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যাদের টক ভাব ভালো লাগে না ভর্তাতে তারা কিন্তু যে টমেটোটা এটা একটু কম পরিমাণে দিলে হবে, কিন্তু টমেটোটা দিতেই হবে, তাহলে কিন্তু এই ভর্তাটা অনেক বেশি মজা হয়। তারপরে কিন্তু সব কিছু একদম ভালো মতো উল্টে পাল্টে দুই সাইড থেকে ভেজে নিতে হবে। দেখবেন কিছুক্ষণ ভাজার পর, তবে অবশ্যই মিডিয়াম আঁচের মধ্যে ভাজবেন, কারণ হচ্ছে এটা পুড়ে গেলে হবে না, আস্তে আস্তে ধৈর্য সহকারে ভাজতে হবে। আর এখানে শুকনো মরিচ চাইলেও কিন্তু দিতে পারেন, আমার কাছে ছিল না সেজন্য দিই নেই। কাঁচামরিচ সব কিছুই যাতে হচ্ছে সুন্দর মতো সেদ্ধ হয়, ভাজা হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। ভাজতে ভাজতে আপনাদের একটা কথা কই, আমার ভিডিওগুলো আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আপনারা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমার কিন্তু আপনাদের কমেন্টসগুলো পড়তে আসলে অনেক বেশি ভালো লাগে। এদিকে কথা বলতে বলতে কিন্তু আলুগুলো দেখেন অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এভাবে হচ্ছে এই খুসনি দিয়ে একটু চাপ দিলে দেখা যাবে যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরও আমি হচ্ছে দুই পাশ উল্টে পাল্টে একদম ধৈর্য সহকারে ভাজতে হবে আর কি, কারণ হচ্ছে এখানে যদি আপনার কাঁচা থেকে যায় তাহলে কিন্তু ভর্তাটা একদমই ভালো হবে না। তো দেখুন একদম লাল লাল কড়া করে ভেজে নিয়েছি। আর মাছটাও কিন্তু একদম সুন্দর মতো ভাজা রান্না করা হতে হবে, নয়তো কিন্তু কাঁচা একটা গন্ধ থেকে যাবে আর কি। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলো সব কিছু নিয়ে নিব পাটার মধ্যে, পাটার মধ্যে সাজাই নিতেছি। দেখেন কত বেশি সুন্দর আর লোভনীয় লাগতেছে না এখনই। তো যাই হোক, এগুলো কিন্তু এখন হচ্ছে টমেটোর যে খোসাটা এটা আমি ছাড়াই নিব। আর টমেটোর খোসাটা ছাড়াই না নিলেও হয়, কিন্তু এটা হচ্ছে একটু পিছলে হয়ে থাকলেও সেজন্য মানে ছাড়াই নিলে ভালো। তারপর হচ্ছে একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিছি। আর এখন হয়েছে বাটাবাটির পালা আর কি। এখন হয়েছে এই যে বাটাবাটি করতে থাকবো, সবগুলো আস্তে আস্তে বাটাবাটি করতে হবে, একটু পিছলা থাকে তো একটু সাবধানে বাটতে হবে, নয়তো পড়ে যাবে। তো যাই হোক, আলু, টমেটো, মরিচ সব কিছু বেটে নিতে হবে, তবে মরিচটা প্রথমে বেটে নিতে হবে লবণ দিয়ে, তাহলে ভালো হয় আর কি। তো এভাবে হচ্ছে বেটে নিয়ে সব কিছুর পরে হচ্ছে মাছটাও বেটে নেব, সেজন্য কিন্তু হচ্ছে কাঁটাটা একটু ছাড়িয়ে তারপরে মাছটা বেটে নিয়েছি। এটা আমি দুইবার করে বেটে নেব। আপনারা দুইবার যদি বাটতে না চান তাহলে হচ্ছে একবার বেটে নিলেও হবে, তবে দুইবার বাটলেই মিহি হয় আর কি। আর যারা চাচ্ছেন হচ্ছে ব্লেন্ডারে ভর্তাটা করবেন তারাও কিন্তু ব্লেন্ডারেও এটা পিষে নিতে পারেন। তারপর কিন্তু এখানে যে আমি রসুন আর পেঁয়াজটাও একটু ভেজে নিয়েছিলাম, ওইটা আমি লাস্টের দিকে দিয়েছি, নয়তো এগুলো বেশি পিছলি হয়ে যায়, বাটতে অসুবিধা হয়। তো সব কিছু যখন একদম ভালো মতো মানে বেটে নেওয়া হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে দিয়ে দিতে হবে ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু আমরা এইভাবে মাখিয়ে নিলে পারতাম, কিন্তু হালকা একটু বেটে নিলাম আর কি, এতে করে ফ্লেভারটা খুব ভালো মতো যোগ হবে। ভর্তাটা কিন্তু বলতে বলতে একদম রেডি হয়ে গেছে। কত সহজেই ভর্তাটা বানিয়ে নেওয়া গেছে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি সুস্বাদু। ভয়েস ওভার দিতে দিতে আমার এখন আবার এই ভর্তাটা খেতে অনেক বেশি ইচ্ছে করতেছে। এটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, এই ধরনের ভর্তা কে কে খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।